মানে মহাসচিবও জেলে বসে রয়েছেন, সেখানে এই ধরনের কথা তো উঠে আসবেই। যার মধ্যে হিংসার পরিচয় আছে সেই ধরনের রাজনীতি আমি চাই না।
শিয়রে লোকসভা ভোট। উত্তরবঙ্গ প্রচারে গিয়ে চোর স্লোগান শুনে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী প্রকাশ্য মঞ্চে বলেছেন, নির্বাচন না থাকলে জিপ টেনে ছিনে নিতেন। মুখ্যমন্ত্রী সেই উবাচ ঘিরে রাজ্য রাজনীতি তোলপাড়। ভোট প্রচারে বেরিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্যের তীব্র নিন্দা করলেন বাম প্রার্থী দেবদূত ঘোষ।
দেখুন, ওনার দলের মন্ত্রিসভার মানে অত্যন্ত মানে মহাসচিবও জেলে বসে রয়েছেন, সেখানে এই ধরনের কথা তো উঠে আসবেই। সেখানে আমার মনে হয় আমাদের আরো ধৈর্যশীল রাজনীতি করতে হবে, মানুষের ক্ষোভ কোথায় বুঝতে হবে, দলে যদি চোর থাকে তাকে তাড়াতে হবে। যে কথার মধ্যে হিংসার কোনো ছাপ আছে সেই রাজনীতিকে আমি ব্যক্তি মানে সমালোচনার রাজনীতি আমি করি না, কিন্তু কাজের সমালোচনা আমি করি। যার মধ্যে হিংসার পরিচয় আছে সেই ধরনের রাজনীতি আমি চাই না।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থী করেছে দেবদূতকে। প্রতিপক্ষে রয়েছেন বিজেপির অর্জুন সিং এবং তৃণমূলের পার্থ ভৌমিক। নিজেদের পুরনো গড় ফের দখলে আনতে দিনভর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ঘুরে ঘুরে প্রচার সারছেন বাম প্রার্থী তথা অভিনেতা দেবদূত ঘোষ।